আমি আমার কুকুরটারে নিয়ে আজকে ফটিকরায় পশু হাসপাতালে ইঞ্জেকশনের জন্য নিয়ে যাচ্ছি টুকটুকে করে। হসপিটালের সামনে গেটটা ক্রস হওয়ার সঙ্গে সঙ্গেই ওই দিক থেকে একটা গাড়ি এসে ডান দিকে চলে আসে, এসে আমাদের টুকটুকটাকে মারে। আমরা যাব উত্তর দিকে, আমাদেরকে করে দিয়েছে দক্ষিণ দিকে। আমরা গাড়ি থেকে ছিটকে পড়ি। হ্যাঁ, এরপরে আমাদেরকে লোকজন ধরে নিয়ে আসে হসপিটাল। ব্যান্ডেজ ফ্যান্ডেজ হয়েছে, একজনকে রেফার করবে কৈলাসহর, আর আমার স্টেবল আছে বলে আমাকে রেফার করেনি। আমাকে বলছে যে 24 ঘন্টার ভিতরে কোনো রকমের সিমটম দেখা দিলে যোগাযোগ করার জন্য।
আপনি কি টুকটুকে ছিলেন?
আমি টুকটুকে ছিলাম।
এবং টুকটুক চালক?
টুকটুক চালক যিনি, ওনাকে রেফার করছে কৈলাসহর।
আচ্ছা, ওনার নামটা জানতে পারছেন যিনি জেনারেল?
পরিমল দেব নাকি ওনার নাম।
আচ্ছা, আপনি যাত্রী ছিলেন?
আমি যাত্রী।
কি নাম আপনার?
আমার সুজিত দত্ত আমার নাম।
আচ্ছা, আর কটার সময় হয়েছে ঘটনাটা?
এই 10:30, 11টা করে।
আচ্ছা।
11টা আসবে।
আর যে গাড়িটা মারছে, এটা কি গাড়ি ছিল?
এটা ওয়াগনার।
ওয়াগনার গাড়ি।
হ্যাঁ।
আপনারা জানতে পারছেন কোন জায়গার গাড়িটা?
গাড়িটা এইখানেরই।
ফটিকরায় এলাকার?
ফটিকরায় এলাকারই, এই যে ঘোষ মেডিকেলেরই বাড়ির গাড়িটা।
কি গাড়ি ছিল?
ওয়াগনার।
ওয়াগনার গাড়ি।
চালক।
স্পিড আছিল বেশি।
মানুষ যদি থাকতো, ধরুন অন্য জায়গাতে মারলে আরো পাঁচ ছয় জন নিয়ে গেল।